বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Faith Overseas Ltd পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। Faith Overseas Ltd বাংলাদেশের একটি স্বনামধন্য স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম, যেটি কিনা গত পাঁচ বছর ধরে বাংলাদেশি শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে সহযোগিতা করে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ছোট ছোট টপিক্সের উপরে কিছু দিক নির্দেশনামূলক ভিডিও তৈরি করছি, যে ভিডিওগুলোর মাধ্যমে বাংলাদেশি শিক্ষার্থীরা যদি কিছু মাত্রায় উপকৃত হতে পারে সেটাই হবে আমাদের প্রাপ্তি। তারপরেও শিক্ষার্থীদের যদি আরও তথ্যের প্রয়োজন হয় তারা আমাদেরকে ইমেল করতে পারে, আমাদের ওয়েবসাইটে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মূলত আলোচনা করব বাংলাদেশি শিক্ষার্থীরা কেন দেশের বাইরে পড়তে যাবে। বাংলাদেশি একজন শিক্ষার্থীর দেশের বাইরে পড়তে যাওয়ার আগে সবার কাজ করে যে আমি তো দেশেও পড়তে পারি, আমি কেন বিদেশে পড়ব? তাহলে আসুন আমরা আগে একটু আজকে যুক্তিগুলো দেখি যে কিসের ভিত্তিতে বাংলাদেশি শিক্ষার্থীরা বিদেশে পড়তে চান। বর্তমানে ছাত্র-ছাত্রীরা আগের তুলনায় অনেক বেশি সচেতন, তাই তারা খুব ভালো মতোই জানেন যে বাংলাদেশে শ্রমিকের মজুরি ছাড়া আর সব কিছুই অনেক ব্যয়বহুল। ঠিক বাংলাদেশে মানের এবং সুযোগ সুবিধার তুলনায় শিক্ষাও অনেক ব্যয়বহুল। যারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে সুযোগ পান না তাদের জন্য বাংলাদেশের প্রাইভেট ভার্সিটিতে পড়ালেখা অনেক ব্যয় সাপেক্ষ মানের তুলনায়। বাংলাদেশের মাঝারি সারির প্রাইভেট ভার্সিটিগুলোতে বিবিএ বা ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর করতে চাইলে সাত থেকে বারো লাখ টাকা বাজেট করতে হয় শুধু টিউশন ফি বাবদ। এছাড়াও অন্যান্য খরচ তো আছেই। মাল্টিকালচার সংস্কৃতির সাথে আমরা পরিচিত হতে পারবো দেশের বাইরে পড়তে গেলে। সাধারণত বিদেশি ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশের বাইরেও অন্যান্য দেশের পড়ালেখা করতে আসে, ফলে বিভিন্ন দেশের শিক্ষার্থীদের সাথে শিক্ষাজীবন সম্পন্নকালীন সময় বন্ধুত্ব, সংস্কৃতি বিনিময় এবং প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশের সমসাময়িক সহপাঠীদের তুলনায় অনেক বেশি দক্ষতা অর্জনের সুযোগ থাকে। তারপরে আধুনিক সিলেবাসে পড়ালেখার সুযোগ। উন্নত বিশ্বের দেশগুলোতে সিলেবাসগুলো প্রণয়ন করা হয় সে দেশের ইন্ডাস্ট্রিয়ালিস্টদের চাহিদার ভিত্তিতে। ইন্ডাস্ট্রি কি ডিমান্ড করছে সেটার ভিত্তিতে কিন্তু সিলেবাসগুলো বা কোর্স মডিউলগুলো সাজানো হয়। ফলে স্টুডেন্টরা ব্যবহারিক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং কোর্স শেষে চাকুরি ক্ষেত্রে নিজেকে মানিয়ে নিতে পারে। যেটা তারা পড়ালেখায় যারা শিক্ষা জীবনে পড়ে সেটাই তারা দেখা যায় কর্মক্ষেত্রে তাদের প্রণয়ন করতে হয়। ব্যক্তিগত দক্ষতার উন্নয়নের সুযোগ। যখন বিভিন্ন দেশের শিক্ষার্থীর সাথে একসাথে বসে শিক্ষার্থীরা ক্লাস করে এবং তাদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করে, তখন এটা যে কোনো শিক্ষার্থীর ব্যক্তিগত দক্ষতার উন্নয়নে অনেক বেশি কাজে দিবে।
ভিন্ন ভিন্ন দেশের শিক্ষার্থীর সাথে একসাথে বসে ক্লাস করবে, তাদের কালচারগুলো জানবে, তাদের সাথে ফ্রেন্ডশিপ হবে, তাদের সাথে কম্পিটিশন করবে, তখন কিন্তু অবশ্যই একজন শিক্ষার্থীর সেলফ স্কিলটা অনেক ডেভেলপ হয়। সো এই সমস্ত যুক্তির ভিত্তিতে আমি মনে করি বাংলাদেশি শিক্ষার্থীরা যারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে অবশ্যই বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে পড়া উচিত, কারণ এগুলোর মান অনেক ভালো। তবে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পেলে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এত অর্থ ব্যয় করে না পড়ে দেশের বাইরে অনেক ভালো এবং টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা পড়ালেখা করতে পারে।
আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং নিচের বেল আইকনটিতে ক্লিক করবেন। আপনাদের প্রত্যেকেরই ক্যারিয়ারের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকে এখানে।